বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহরিমা ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে যখন যে শ্রমবাজারটি আমাদের বাংলাদেশিদের জন্য ওপেন হয়, সেই শ্রমবাজারের তথ্যভিত্তিক তথ্য, অর্থাৎ একটি দেশের শ্রমবাজার ওপেন হইলেই সেই দেশের ইমিগ্রেশন আইন প্রকৃতপক্ষে ওপেন হয়েছে কি না, সকল বিষয় সম্পর্কে আমি চেষ্টা করি আমার বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে তথ্য দিতে। তাদের ধারাবাহিকতায় দীর্ঘদিন যাবৎ যারা মালয়েশিয়ার ব্যাপারে আমার কাছে অথেন্টিক তথ্য চাচ্ছেন, আমি সর্বশেষ এবার মালয়েশিয়াতে সফর করে এবং মালয়েশিয়া যাওয়ার আগে আমরা সাফা, সারওয়াক এবং মালয়েশিয়াতে প্লান্টেশন এবং ফ্যাক্টরি ফ্লাইট করে গিয়ে এফডাব্লিউসিএমএস সিস্টেমটা কত দ্রুত সময়ের মধ্যে চালু হবে আমি চেষ্টা করেছি সেখানে মন্ত্রণালয় সহ সেই দেশের সকল প্রকার দপ্তরিক কাজের সাথে সম্পৃক্ত থেকে আপনাদের তথ্য দেওয়ার। প্রিয় বিদেশগামী প্রবাসী, প্রকৃতপক্ষে মালয়েশিয়া কুয়ালালামপুরের কলিং ভিসা অলরেডি অ্যাপ্রুভাল চালু হয়ে গেছে এবং তারই অ্যাপ্রুভালের ধারাবাহিকতায় অলরেডি পাকিস্তান সহ নেপাল সহ সেই দেশে অ্যাপ্রুভালের ভিত্তিতে কর্মী যাওয়া শুরু করেছে এফডাব্লিউসিএমএস এর যে সিস্টেমটি রয়েছে সেই সিস্টেমের মধ্যে দিয়ে। এখন বাংলাদেশ চালু হয়নি। গতবারও গতানুগতিক সবসময় আমরা কেন জানি পিছিয়ে থাকি, কারণ আমাদের দেশের রাজনৈতিক অস্থিরতা এবং দেশীয় মন্ত্রণালয়ের বিভিন্ন জটিলতার কারণে আমরা সবসময় কেন জানি আমাদের দেশের কার্যক্রমটা প্রতিবারই প্রতীয়মান আমাদের পিছিয়ে পড়ি আমরা। এবারও রাজনৈতিক অস্থিরতা এবং দেশের বিভিন্ন সিন্ডিকেট প্রথা নামের যে বিষয়গুলো আছে এটাকে কেন্দ্র করে চালু হবে, হচ্ছে, চালু করব, এই ধরনের প্রক্রিয়া যেন আমাদেরকে বারবার পিছিয়ে তুলছে। তারই পাশাপাশি মধ্যেই অর্থাৎ মার্কেটে যে সকল জনশক্তি রপ্তানিকারক রিক্রুটিং এজেন্সি আছে তারা সাভা এবং সারোয়াকে অলরেডি কলিং ভিসা পেতে শুরু করেছেন, মেডিকেল শুরু করছেন এবং কর্মী আশা করতেছি আগামী পনেরো দিনের মধ্যেই মার্কেটে দৃশ্যমান, অর্থাৎ যাদের মিনিস্ট্রি অ্যাটেস্টেশন করা আছে তাদের ম্যান পাওয়ার হয়ে কর্মীদের ফ্লাইট হওয়া শুরু হবে সাবা এবং সারোয়াক নামে। এই শব্দটি শোনার সাথে সাথেই অনেকে একটু চমকে ওঠে, অনেক প্রবাসী, যে এটা আবার মালয়েশিয়া নাকি এটা মালয়েশিয়ার বাইরে একটি ভিন্ন রাষ্ট্র। প্রিয় বিদেশগামী প্রবাসী, মালয়েশিয়াতে একাধিক প্রভিন্স রয়েছে, অর্থাৎ কুয়ালালামপুর, জোহর বারো থেকে শুরু করে পেনাং থেকে শুরু করে লঙ্কাওয়ে শুরু করে সাভা এবং সারক থেকে শুরু করে ভিন্ন ভিন্ন প্রভিন্স রয়েছে। সাবা এবং সারক হচ্ছে এরকমই মালয়েশিয়ার দুটি প্রভিন্স, একই আইন, একই টাকা, একই মুদ্রা এবং শুধুমাত্র রাজা বিভিন্ন ভিন্ন প্রবেশ প্রদেশে ভিন্ন রয়েছে। সাবা এবং সারকেরও ভিন্ন ভিন্ন রাজা রয়েছেন। যারা উক্ত দেশে যাবেন মালয়েশিয়ার আইনের মধ্য দিয়ে যেতে হবে, কলিংয়ের মধ্য দিয়ে যেতে হবে এবং সেখানে কি কি কোথায় কোন কোন ধারাবাহিকভাবে কর্মী যাবেন এটা যেমন সবার এখন জানার আগ্রহ হয়েছে, তারই ধারাবাহিকতায় সকল কর্মীদের এই মুহূর্তে মালয়েশিয়াতে সাবাহ এবং সারাওয়াকে প্লান্টেশন, কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি এই তিনটা সেক্টরিতেই কাজ রয়েছে। এবং যারা প্রতি বছর অর্থাৎ যারা সবসময় মালয়েশিয়াতে কর্মী প্রেরণ করেন, তিনটা সেক্টরেই আমাদের অলরেডি গভর্নমেন্ট অ্যাটেস্টেশন কিন্তু ডিমান্ড রয়েছে। আমরা অলরেডি যারা ফ্যাক্টরিতে যাবেন তাদের জন্য মেডিকেল এবং বই সেন্ড করা শুরু করেছি। যারা প্লান্টেশনে যাবেন এটা গত এক মাস আগে আরও শুরু করেছি এবং যারা কনস্ট্রাকশন যাবেন এটাও অলরেডি চলমান প্রক্রিয়া শুরু হয়েছে। এবং ইতিমধ্যে মালয়েশিয়া যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সির মাধ্যমে সকলে মেডিকেল করে ভিসা অ্যাপ্রুভাল এবং ভিসা কলিং করে অলরেডি যাওয়ার সকল প্রস্তুতি সম্পন্ন করছেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, মালয়েশিয়া যাব না সাবাহ সারাওয়াক যাব, সাবাহ সারাওয়াক যাব না মালয়েশিয়া যাব, মূল বিষয় হচ্ছে যে যাকে দিয়ে যাবেন চেষ্টা করবেন একটি অথেন্টিক এজেন্সি দেখে যাকে খুশি তাকে দিয়ে একটি বৈধ কোম্পানির মাধ্যমে বৈধ পন্থায় বৈধ পথে অবশ্যই আমাদের দূতাবাসের অ্যাটেস্টেশনের মধ্য দিয়ে বিএমইটি সরকার ম্যানপাওয়ার মধ্য দিয়ে সঠিক প্রক্রিয়ায় সঠিক কলিংয়ের মধ্য দিয়ে, কোনো ট্যুরিস্ট বিষয় নয়, সঠিক বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে একটি ফ্যাক্টরি বিষয় যাবেন, একটি কনস্ট্রাকশন বিষয় যাবেন অথবা পাম বাগানে যাবেন, যেখানে খুশি যাকে খুশি তাকে দিয়ে যাবেন, সঠিক প্রক্রিয়ায় যাবেন। এটা আমার আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের জন্য বিশেষ টিপস বলতে পারেন। কখনোই কোনো অফিসের মাধ্যমে কোনো ট্যুরিস্ট ভিসা, কোনো নদী পথে কিন্তু অথবা যে কোনো অবৈধ পন্থায় ফেক ডকুমেন্টের মাধ্যমে দেশের থেকে বিদেশে যাওয়ার চিন্তাও কখনো করবেন না। দিন শেষে আমাদের দূতাবাস আপনাকে তখনই সহযোগিতা করতে পারবে, আমাদের মন্ত্রণালয় তখনই সহযোগিতা করতে পারবে যখন আপনি একটি বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বৈধভাবে বৈধ একটি কোম্পানিতে আপনি যাবেন। এই ছিল সাবাহ এবং সারাওয়াকের সঠিক তথ্য। এবং যারা এই মুহূর্তে সাবাহ এবং সারাওয়াকে যাবেন যে কোনো এজেন্সির মাধ্যমেই সঠিক সময়ে সঠিকভাবে সর্বোচ্চ দুই হতে তিন মাসের মধ্যেই, যেহেতু কাজটি শুরু হয়েছে, পাসপোর্ট এবং মেডিকেল যদি ওকে থাকে, আপনি অবশ্যই এই মুহূর্তে আপনার স্বপ্নের দেশ, আপনার মধ্য এশিয়া এবং এশিয়া এবং মধ্যপ্রাচ্যের মধ্যে এই মুহূর্তে মালয়েশিয়ার সাবাহ এবং সারাওয়াকটি অবশ্যই আমাদের জন্য একটি গোল্ডেন অপরচুনিটি। এই অপরচুনিটিতে কে কাজে লাগিয়ে যারা যারা যাবেন বা যেতে চাচ্ছেন অবশ্যই একটি বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। আবার নতুন কোনো তথ্য মালয়েশিয়া সম্পর্কে, নতুন কোনো মূল মালয়েশিয়ার কুয়ালালামপুর সহ জোহর বাহরু সহ কোনো তথ্য ইতিমধ্যে মিনিস্ট্রি থেকে আসলে আসা মাত্র আমি হাজির হব আমার প্রিয় বিদেশি প্রবাসী মুখ প্রবাসী ভাই ও বোনদের কাছে। ধন্যবাদ সকলকে। আবার নতুন কোনো তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হব আমি আমার প্রিয় বিদেশি প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।